স্বপ্নে গাড়ি, পরিবহন বা অন্যান্য বাহন যদি দেখে তাহলে সেটা কি লক্ষণ? এটা কি ভালো না খারাপ? এটা কি তার জীবনে কোনো প্রকার সফলতা আনবে নাকি অনিষ্টতা আর অকল্যাণ চেপে বসবে? কিসের উপরে প্রমাণ বহন করে? অনেক ভাই বোনেরা রয়েছেন যারা আমাদের কাছে এইভাবে ইউটিউবের কমেন্ট বক্সে প্রশ্ন করে থাকেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে হুজুর আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখেছি। দেখুন, আপনি যে প্রকারের স্বপ্ন দেখেন না কেন আগে দেখবেন আমাদের ইউটিউবের এই চ্যানেলে ভিডিও আছে কিনা, থাকলে সেটা দেখে নেবেন। যদি না থাকে সেক্ষেত্রে আমাদের কাছে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নগুলো নিয়েই সামনের ভিডিওটি তৈরি করার চেষ্টা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো স্বপ্নে যদি কেউ বাস, পরিবহন বা অন্যান্য কোনো বাহন, গাড়ি, প্রাইভেট কার, মাইক্রো, হায়েস এগুলো দেখে তাহলে সেটা কি ভালো? দেখুন, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে যে স্বপ্নে গাড়ি ঘোড়া দেখা এটা খুবই ভালো লক্ষণ। এটা দ্বারা বোঝা যায় সে জীবনে অনেক টাকা পয়সার মালিক হবে, সে অনেক ধনী হয়ে যাবে। এটার উপরে প্রমাণ বহন করে স্বপ্নে গাড়ি ঘোড়া দেখাটা। অতএব গাড়ি ঘোড়া